কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বহিচবেড়িয়া হাই স্কুলে শুরু হলো প্রথম পর্যায়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয়েছে। বহিচবেড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, আমাদের স্কুলে মোট 8টি স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন। শিমুলিয়া চণ্ডীমাতা কেদারনাথ বিদ্যাপীঠ, মল্লিকচক অমর স্মৃতি বিদ্যাপীঠ, চকশিমুলিয়া কামাখ্যা বিদ্যাপীঠ, বরকোদা কৃষ্ণ স্মৃতি বিদ্যানিকেতন, শাওড়াবেড়িয়া জলপাই হাই স্কুল, বরগোদা অন্নদাচরণ বিনা মন্দির, নিকাশি মহেশ্বর জিউ high school, Mirikpur girls school. মোট 576 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন এই স্কুলে। বহিচবেড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক জওহরলাল সাহু জানিয়েছেন, এবছর থেকে ছাত্রছাত্রীদের দুবার করে পরীক্ষা দিতে হবে। তিনি আরও বলেন যে এবছর থেকে সেমিস্টার সিস্টেম চালু হয় ছাত্রছাত্রীদের পাশের হার বাড়বে। বহিচবেড়িয়া হাই স্কুলে পরীক্ষা শুরুর আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে।
কি বলবেন?
আজ 8ই সেপ্টেম্বর। এবছর অন্যান্য বারের থেকে একটু আলাদা। সেমিস্টার সিস্টেমের প্রথম পরীক্ষা ছাত্রছাত্রীরা দিচ্ছে। আমাদের বিদ্যালয় 3150 সেন্টার কোড, এখানে 576 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। 8টি পার্টিসিপেটিং স্কুলস আছে, তাদের মধ্যে চকশিমুলিয়া কামাখ্যা আছে, নিকাশি মহেশ্বর জিউ, মল্লিক চক অমর স্মৃতি, শিমুলিয়া চণ্ডীমাতা, সাওড়াবেড়িয়া জলপাই, বরগোদা কৃষ্ণস্মৃতি, মেরকপুর গুণধর গার্লস, বরগোদা অন্নদাচরণ।
এই আটটি স্কুল।
এই আর কি। এবং এবারে আমাদের 19টা রুমে পরীক্ষা হচ্ছে। যেহেতু ছাত্রছাত্রী এবারে 576 জন আছে, তাই আমরা বাইরে থেকে কিছু গেস্ট ইনভিজিলেটর নিয়েছি, প্রায় 25 থেকে 30 জন। এবং সুন্দরভাবে পরীক্ষা শুরু হয়েছে, এখানে কোনো সমস্যা নেই। ছাত্রছাত্রীরা খুব আনন্দের সঙ্গে
না, বিশেষ নিরাপত্তার মাধ্যমে ঢোকানো হচ্ছে।
এবং সম্পূর্ণ নিরাপত্তা, এবং আমরা ওদেরকে মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেক করে ছাত্রছাত্রীদের ভেতরে প্রবেশ করিয়েছি।
দুটো দুটো সেমিস্টারের পরীক্ষা আছে, ছাত্রদের কতটা সুবিধা হবে, কি হতে হবে?
ছাত্রছাত্রীরা দুটো সেমিস্টারে পরীক্ষা দেওয়ার ফলে তাদের আগ্রহ বাড়বে এবং তাদের পাসের হারও বাড়বে, ছাত্রছাত্রীদের পড়ার প্রবণতাও বাড়বে বলে আমার মনে হয়।
সেমিস্টার কিন্তু এই প্রথম শুরু হলো আজ থেকে।
এইভাবে এই বছর উচ্চ মাধ্যমিক কাউন্সিল প্রথম সেমিস্টার সিস্টেম চালু করলো। অ্যাকচুয়ালি চালু হয়েছে আগে, ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার হয়েছে। ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা সেমিস্টার 3 এবং সেমিস্টার 4, এই দুটো সেমিস্টারের একসঙ্গে রেজাল্ট হবে, যেটা সেমিস্টার 4টা ফেব্রুয়ারি মাসে হবে।
ছাত্রদের কতটা সুবিধা হবে এ থেকে?
ছাত্রছাত্রীরা এই সেমিস্টার সিস্টেমের মাধ্যমে খুবই উপকৃত হবে বলে আমার মনে হয়, কারণ তারা কম নাম্বারের পরীক্ষা ছোট সিলেবাসের মধ্যে পরীক্ষা দিচ্ছে। তার ফলে ছাত্রছাত্রীদের পাস করার হারটাও অনেক বাড়বে এবং তাদের আগ্রহ বাড়বে বলে আমার মনে হয়।
আপনার নাম, পরিচয়?
জওহরলাল সাহু, প্রধান শিক্ষক, বৈদ্যবাড়িয়া হাই স্কুল।
পশ্চিমবঙ্গ সরকারের, আপনারা জানেন যে শিক্ষা ব্যবস্থা, বিশেষত পরীক্ষা, গতকাল এসএসসি পরীক্ষা হয়েছে অত্যন্ত দায়িত্বের সঙ্গে এবং যারা পরীক্ষার্থী অত্যন্ত তারা আপ্লুত, অভিভূত, খুব সুন্দরভাবে এসএসসি পরীক্ষাও তারা দিয়েছেন। এবং শুধু তাই নয়, আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আগে যেমন একদম ফাইনাল ইয়ার পরীক্ষা হতো, এটা দুটো সেমিস্টারের উপর দিয়ে পরীক্ষা হচ্ছে। তা আমার এই এলাকার অর্থাৎ নন্দকুমার ব্লকের তিনটি জায়গাতে তিনটি সেন্টার হচ্ছে, তার মধ্যে বহিচবেড়িয়া হাই স্কুল অন্যতম। আমি সেখানে এসেছি শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা যারা আছেন তাদের সঙ্গে ক্ষণিক মিলিত হওয়ার জন্য। আমার পক্ষ থেকে তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো, ছাত্রছাত্রীদের প্রতি আশীর্বাদ থাকলো, তারা ভালো পরীক্ষা দিক এবং তারা সমাজে প্রতিষ্ঠিত হোক আদর্শ প্রজন্ম হিসাবে।
এবছর থেকে দুটো পরীক্ষা যে সেমিস্টার, ছাত্রদের কি অসুবিধা হবে?
হ্যাঁ, ছাত্রদের তো সুবিধা, সিলেবাস অনুযায়ী দুবার হয়েছে, ছাত্রদের কোনো অসুবিধা নেই। তারা পড়াশোনা করবে, পরীক্ষা দিবে, সমাজকে আলোকিত করবে, নিজেরা প্রতিষ্ঠিত হবে, এটাই তো দিক। অতএব ছাত্রদের কোনো অসুবিধার প্রশ্ন নেই। তাদের পরীক্ষা দিতে গিয়ে সেখানে কোনো রকম সমস্যা থাকলে সেটা আলাদা প্রশ্ন, সে ধরনের সমস্যা এই স্কুলের নেই। কারণ এই স্কুলের আমি জানি এর পরিকাঠামো অনেক বড়, বৃহৎ বহিচবেড়িয়া হাই স্কুল, তাই এটাকে সেন্টার হিসেবে মনোনীত করা হয়েছে। অতএব যেখানে যেখানে যে সেন্টারটি করা হয়েছে, যেমন বাগডোবা জালপাই হাই স্কুল, সেটাও বড় একটা দিক। ইন্টেরিয়ারের অর্থাৎ সাউরাবেড়া জালপাই 2, সাউরাবেড়া জালপাই 1, শীতলপুর পশ্চিম গ্রাম পঞ্চায়েত, কল্যাণপুর, ওই এলাকার ছাত্রছাত্রীরা যেতে পারবে। আর মোহাম্মদপুর করা হয়েছে কারণ সেটিও বড় তার পরিকাঠামো হয়েছে। এবং একথা আমরা জোর গলায় বলতে পারি যে বর্তমানে এই সরকারের পিরিয়ডে যে প্রত্যেকটি প্রতিষ্ঠান সর্বাঙ্গ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা আগামী প্রজন্মের কাছে অত্যন্ত ভালো দিক, শুভ দিক। এবং তারা আপ্লুত, অভিভূত। এবং পরিবেশ যদি ঠিক থাকে, স্কুলের যদি প্রতিষ্ঠান ঠিক থাকে, ছাত্রছাত্রীরা ভালো করে পড়াশোনা করে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
বিধায়ক সুকুমার দে, নন্দকুমার বিধানসভা।